কাজের ক্ষেত্রে বাধা আসবে, যেটা আপনি বিবেচনায়, আপনার বিবেচনায় সেটা কি?
না, সেটা শুনেন, ব্যাপারটা হচ্ছে এরকম, যে কোনো এটা একটা বড় সিদ্ধান্ত, এটা বেশ বড় সিদ্ধান্ত একটা নিতে হবে সরকারকে। সুতরাং সরকার তাড়াহুড়ো করে, আমার এখানে যেখানে ভোটার রেজিস্ট্রেশন একটা প্রক্রিয়া চলছে মাঠে, আমার হাজার হাজার লোক কাজ করছে, আমার সামনে একটা ইলেকশন আছে, ন্যাশনাল ইলেকশন, যারা প্রস্তুতি নিচ্ছে, এই মুহূর্তে তড়িঘড়ি করে কোনো সিদ্ধান্ত হবে বলে আমি অন্তত মনে করছি না। সুতরাং আমাদের যখন আরও ফাইনাল, আরও তো মিটিং টিটিং হবে, আমাদের লোকজন তো যাবে, আমাদের বক্তব্য আমরা তুলে ধরবো ওখানে, আবার লিখিত পাবো, আমরা জানাবো, কারণ সময়টা অত্যন্ত ক্রিটিক্যাল তো এই ধরনের একটা সিদ্ধান্ত সরকার হয়তো ওইভাবে নেবেন না। কিন্তু এবং আমি, আপনারা যে বলছেন যে খসড়া অনুমোদন হয়ে গেছে, এরকম
না, খসড়া অনুমোদন হয়নি স্যার, খসড়া নিয়ে আলোচনা চলছে স্যার। অধ্যাদেশ
আলোচনা, আমি তো বললাম তো আলোচনা তো আমাদের অফিসারকে ডেকেছে তো, আমাদের তো প্রতিনিধিকে ডেকেছে তো, আমাদেরকে ইগনোর করেনি তো। এবং আমাকে যখন ডেকেছে, আমরা আমাদের মতামত প্রতিনিধির মাধ্যমে ও সবাই জানিয়ে দিয়েছি। এবং আমাদের যে অফিসার গিয়েছিলেন উনিও রিকোয়েস্ট করেছেন যে যাতে আমাদের মতামতটা যাতে সঠিকভাবে মিনিটসে রিফ্লেক্টেড হয়। তারপরে আরও যখন মিনিটসটা পাবো আমরা দেখবো তো কী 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 রেখে, তখন আমরা আমাদের লিখিতভাবে আমাদের মতামত দেবো। আজকে আমার কাছে আমাদের সব অফিসার্স অ্যাসোসিয়েশন থেকে আসছিল, কর্মচারী কর্মকর্তা অ্যাসোসিয়েশন থেকে লোকজন আসছিল, তাদের মধ্যে একটা হতাশা দেখা দিয়েছে, এটা দেখা দিয়েছে। তারা মনে করছে যে তারা খুব একটা ভবিষ্যতের জন্য তার শঙ্কার ব্যাপার বলে মনে করছে যে তাই যে এনআইডিটা চলে গেলে তারা এতদিন ধরে কাজ করছে, এটা নিয়ে তাদের মধ্যে একটা এক ধরনের বলবো যে এটা ডিপ্রেশনের মতো একটা হয়েছে, তা বোঝা যায়। তারা আমার কাছে এসছে, তা আমি তাদেরকে বলেছি যে দেখেন, এই ধরনের কোনো সিদ্ধান্ত হয়ে গেছে এটা আমি শুনি নাই, এই যে ধরনের সিদ্ধান্ত সরকার নিয়ে ফেলেছে এটা আমি শুনি নাই।
শেষ করে দেন,
সুতরাং
স্যার, আপনি কি মনে করেন যে ঐকমত্য কমিশনের যে সামনে মিটিং আছে দলগুলোর সাথে, সে ঐকমত্যের মধ্যে দিয়ে এই ধরনের সিদ্ধান্ত আসা উচিত?
এখন ঐক্যমত্য কমিশনে যদি একটা সিদ্ধান্ত আসে, এটা তো আর আমি কিছু বাধা দিতে পারবো না। এটা তো বিভিন্ন রাজনৈতিক দলের সাথে সরকার আলোচনা করবে, এখন একটা ঐক্যমত্য কমিশনে তারা যদি সব দল যদি একটা চায়, সেটা তো অন্য বিষয়, সেটা অন্য বিষয়।
ছেড়ে দেন, ছেড়ে দেন, বলুক ওরা, ছেড়ে দেন।
এবং যেখানে আমাদের সুযোগ থাকবে কথা বলার, আমরা ইলেকশন কমিশনের পক্ষ থেকে, ইসির পক্ষ থেকে আমরা আমাদের মতামত তুলে ধরব।
স্যার শেষ প্রশ্ন করি স্যার, একটা শেষ প্রশ্ন করি স্যার। স্যার স্যার
এনআইডি ইসিতে থাকা উচিত কিনা স্যার, এক লাইনে একটু বলেন স্যার।
আমি তো আমার থাকা তো অবশ্যই থাকা উচিত। এটা তো আমি প্রথম কথা বলেছি যে ওই সংস্কার কমিশনের রিপোর্টের সম্পর্কে আমি তো প্রথম থেকেই বলেছি, এটা তো আমাদের তো থাকা উচিত। আমাদের তো ভোটার রেজিস্ট্রেশন বাই প্রোডাক্ট তো এটা থাকা তো উচিত। এবং আমরা এই বক্তব্য তো দিয়েই যাচ্ছি, দিয়ে যাচ্ছি।
Sir thank you সরকারকে।
Okay sir, thank you.
দেখুন, এটা ইসির অধীন থেকে নিয়ে যাবে এরকম সিদ্ধান্ত হয়েছে বলে আমার কোনো জানা নেই আসলে। গত কালকে একটা প্রাথমিক একটা মিটিং ওনারা সভা একটা ডেকেছিলেন, ক্যাবিনেট ডিভিশনের ডেকেছিলেন। ওনারা সরকারের মধ্যে চিন্তা যে সব ধরনের সেবা এক জায়গা থেকে দেওয়া যায় কিনা, সেরকম একটা বোধহয় চিন্তা থেকে বোধহয় এই ধরনের একটা উদ্যোগ নেওয়া হয়েছে। এবং আমরা আমাদের প্রতিনিধি পাঠিয়েছিলাম, গতকালকে মিটিংয়ে পাঠিয়েছিলাম এবং আমাদের মতামত আমাদের প্রতিনিধি তুলে ধরেছে। তবে আমি নিশ্চিত যে আমার ধারণা সরকার নির্বাচন কমিশনের সাথে আলোচনা না করে কোনো এ ধরনের একটা মেজর সিদ্ধান্ত নেবে না বলে আমার বিশ্বাস। কারণ এটাকে ভোটার তালিকা হালনাগাদের কার্যক্রম চলছে, সামনে একটা জাতীয় নির্বাচন আছে, বাস্তব বিষয়াদি সব বিবেচনা করে সরকার একটা সিদ্ধান্ত নেবে, এটা আমি ধারণা করতে পারি। এবং সর্বোপরি আমরা আমাদের মতামত অলরেডি আমাদের প্রতিনিধির মাধ্যমে সবাই জানিয়েছি, প্রাথমিক সভা, এটা একটা মিনিটসটা এখনও পাইনি, গতকাল মিটিং হয়েছে তো, এখন মিটিংয়ের মিনিটসটা পেলে আমরা বুঝতে পারবো যে তাদের চিন্তা ভাবনা কী, এটা বুঝতে পারবো। আশা করি আমাদের মতামত আমরা লিখিতভাবেও জানাবো সরকারকে আমাদের এই বিষয়ে, এবং হয়তো সরকারের সিদ্ধান্ত সুচিন্তিত সিদ্ধান্ত আসবে বলে আমরা বিশ্বাস করি। তবে আমাদের সাথে আলোচনা না করে কিছু করবেন এমন আমি মনে করছি না।
স্যার, যদি ইসি থেকে এনআইডি চলে যায় কী সমস্যা হবে? ভোটার তালিকা বা ভোটে কোনো সমস্যা হবে স্যার?
সমস্যা তো যা হবে আমরা লিখিতভাবে জানাবো, কী কী সমস্যা হবে লিখিতভাবে জানাবো। আমি এগুলো এখন আর সেভাবে বললে লাভ নেই, আমি টায়ার্ড হয়ে গেছি, আপনারও টায়ার্ড হয়ে গেছে। সমস্যা তো একটা হবেই, তবে সরকার এটা চিন্তা করছে কীভাবে সব ধরনের নাগরিক সেবাগুলো এক জায়গায় দেওয়া যায়। আমি শুনেছিলাম যে এই একটা কর্তৃপক্ষের মতো করে একটা এন্টিটি একটা করে ইলেকশন কমিশনের অধীনে থাকবে, এরকম একটা চিন্তা আমি শুনেছিলাম যেটা, কারণ আমি তো আর উপদেষ্টা পরিষদের সবাই থাকি না, এই জন্য আমি সরাসরি শুনি নাই। আমার ধারণা ছিল যে এই ধরনের একটা এন্টিটি গভর্নমেন্ট হয়তো করবে যেখান থেকে সব ধরনের নাগরিক সেবা দেওয়া যাবে, ইনক্লুডিং এনআইডি, এবং এটা নির্বাচন কমিশনের অধীনে থাকবে, এই একটা আমি শুনেছিলাম আমি। তো যা গতকালকে একটা মিটিং হলো, ওই মিটিংয়ে আমাদের মতামত আমরা তুলে ধরেছি আমাদের প্রতিনিধির মাধ্যমে। তো এখন আরও তো মিটিং হবে, তো এটা তো একদিনে হয়েছে না। তো সরকার একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এমন কিন্তু আমি কিন্তু শুনি নাই যে সরকার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এনআইডি ইলেকশন কমিশন থেকে চলে যাবে, এরকম সিদ্ধান্ত নিয়ে ফেলেছে বলে আমি
কিন্তু স্যার খসড়া যদি হয়ে থাকে, নীতিগত অনুমোদনও যদি খসড়া হয়ে থাকে, সেটার ক্ষেত্রেও কি ইসির সাথে আলোচনা আগে করার প্রয়োজন ছিল কিনা?
খসড়া নীতিগত অনুমোদন দিয়েছে স্যার।
দেখুন, ব্যাপারটা হচ্ছে যে এনআইডিটা নিয়ে যাচ্ছিল কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয়, এটা আইনি করে ফেলেছিল, আপনারা দেখেছেন, এফেক্ট দেয় না আর কি। তো আমরা সেটা সরকারকে বোঝাতে সক্ষম হয়েছি এটা সঠিক হবে না, সিদ্ধান্তটা সঠিক হবে না, এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যাওয়াটা সঠিক হবে না, এটা তারা মেনে নিয়েছে। মানে তবে তারা চিন্তা করেছে যে একটা জায়গা থেকে যদি এনআইডির সাথে আরও যদি অন্যান্য সেবাগুলো দেওয়া যায়, সেরকম একটা চিন্তা সরকারের হয়তো আছে। এবং how best to do it, এটাও একটা চিন্তার ব্যাপার আছে তো, যে কীভাবে এই কাজটা করা যেতে পারে। এখন এটা এমন না যে শুধু এনআইডিটা আমাদের থেকে নিয়ে গেল আর সব কিছু হয়ে গেলো, এমন তো না, এমন হওয়া উচিতও না, এবং এমন কিছু হবে বলে আমি অন্তত মনে করছি না। কারণ এখানে গতকালকে প্রথম সভায় কিন্তু আমাদেরকে যখন ডেকেছেন, তার মানে ওনারা আমাদের মতামতের গুরুত্ব দিবেন বলেই তো আমাদেরকে ডেকেছেন মিটিং।
স্যার, খসড়া অনুমোদন হওয়ার পরেও আপনার কাছে মনে হচ্ছে যে এই ধরনের কোনো সিদ্ধান্ত আসবে না, মানে চূড়ান্ত যখন সিদ্ধান্ত নেবে?
খসড়া অনুমোদন তো হয়েছে এমন তো শুনি আপনারা।
স্যার আমি বলি স্যার, যে অধ্যাদেশ হচ্ছে সেই অধ্যাদেশটা স্যার খসড়াভাবে করা হয়েছে, প্রাথমিকভাবে গতকাল আলোচনা হয়েছে। এখন আপনাদেরকে না জানিয়ে এটা জানেন না স্যার, অধ্যাদেশ হয়ে গেছে, অনুমোদন হয়ে গেছে, এখন তো অলরেডি তারা এটা প্রসেস করছে যে এনআইডি অধীনে যাবে। সেক্ষেত্রে স্যার এখন ইস্যু হয়ে গেছে স্যার, আপনারা কি চাচ্ছেন ইসির অধীনেই থাকুক এনআইডি?
এটা ইস্যু হয়ে গেছে তো, চিঠি ইস্যু হয়ে গেছে স্যার।
সেটা তো শুনেন, যদি কোনো আলাদা কোনো কর্তৃপক্ষ হয়ে যদি এনআইডি আমাদের অধীনে থাকে তার তো কোনো অসুবিধা তো নাই, এবং অন্যান্য সেবাও যদি এখানে আসে আমাদের তো
দুইটা কমিশন তো স্যার একসাথে থাকবে না।
দুটো কমিশন তো
না। দুইটা কমিশন তো আমি তো হয়ে গেছে এরকম তো শুনি নাই আমি, যে দুইটা কমিশন অনুমোদন হয়ে গেছে এমন তো আমি শুনি নাই আসলে।
স্যার যদি হয়ে যায়।
না, এটা যুক্তির উপরে তো কমন করা যায় না এখন। এবং আমি বিশ্বাস করি আমাদের মতামতের গুরুত্ব দেওয়া হবে এবং সেটা যৌক্তিক,
স্যার আপনার মতামত কি স্যার?
কারণ আমাদের তো কমিশনের একটা মতামত আছে তো, এটা আমরা লিখিতভাবে জানাবো। এখন যদি আমি মিনিটসটা পাওয়ার পরে আমরা কেন এটা আমাদের এখানে রাখা দরকার এগুলো আমরা বলেছি, আমাদের প্রতিনিধির মাধ্যমে বলেছি।
স্যার অফিসার্স অ্যাসোসিয়েশন বলছে স্যার এটা হলে।